লড়াইয়ে রয়েছি। ওই সমস্ত রিলে রেসের একটা লাস্ট হয় না ফিনিশিং টাচ, আজকে থেকে আমাদের ফিনিশিং টাচের শুরু। আমরা ওই জয়ের পতাকা, জয়ের ওই যেটা লেখা থাকে উইনার বলে, আমরা সেটার জন্য সবাই মিলে একসাথে দৌড়াচ্ছি। আগামী 4 তারিখ আমাদের সমস্ত এই এতদিনের যে পরিশ্রম, সেই পরিশ্রম সফল হবে, এই আশাই কামনা। আমরা
দিন বাঁচতে, এই ভোট দিন রুখতে। অনেক হলো এপ্রিল ফুল, বিজে মুলি তৃণমূল, তাই তো বলি এই সরকার নিপাত যাক।
ভবিষ্যৎবাণী করতে পারবো না, কল্যাণ ব্যানার্জিরা করতে পারবে। মানুষ যদি ভোট দিতে পারে, সারা পশ্চিমবঙ্গ জুড়ে আমাদের ভালো রেজাল্ট হবে। সমস্ত জায়গায় তৃণমূল বিজেপির সাধারণ মানুষ যারা তৃণমূল বিজেপিকে ভোট করতেন, তাদের একটা অংশ এবার তারা পরিবর্তন চান, এবার তারা বদলে দিতে চান। আমরা আশাবাদী যদি মানুষ ভোট দিতে পারে, পশ্চিমবঙ্গ জুড়ে আমাদের ভালো ফলাফল। চাইলাম সুষ্ঠুভাবে ভোট হোক, সাধারণ মানুষ যাকে ইচ্ছা তাকে ভোট দিন এবং মানুষ তার পছন্দ মতো জনপ্রতিনিধি নির্বাচন করুন। ইলেকশন কমিশনের কাছে আমাদের এইটুকুই আপিল, এইটুকুই অনুরোধ, তারা যেন ভোটটা সুষ্ঠুভাবে হওয়ার চেষ্টা করেন। আমরা আমাদের মতো করে বলেছি, যেখানে যেখানে সমস্যা হয় সেইগুলোতে যাতে আরেকটুখানি বেশি কেয়ার করা যায়। ওনারা আশ্বাস দিলেন যে ওনারা সর্বতোভাবে চেষ্টা করবেন। আমরা চাইবো প্রশাসন, পুলিশ এবং ইলেকশন কমিশন যদি সাধারণ মানুষকে নিজের ভোটটা নিজে দিতে দেন, শ্রীরামপুরের বুকে আমরা খুব ভালো ফল পাব। হ্যাঁ, এমন চাপ যে চাপে ওনার নিজের জনপ্রতিনিধি নির্বাচিত এমএলএ কে গাড়ি থেকে নামিয়ে দিতে হচ্ছে। শুধু নির্বাচনে মার্জিন বাড়ানোর চাপেই যদি এমএলএ কে নামিয়ে দেন, এরপরে জেতার চাপ হলে আমি জানি না উনি হয়তো নিজেই নেমে যাবেন। তাই উনি কি বললেন তাতে আমাদের বিশেষ কিছু যায় আসে না। 15 বছর ধরে উনি কিছু বলেননি, 15 বছর ধরে শ্রীরামপুরের সাধারণ মানুষের জন্য উনি কিছু করেননি। ওই ডায়লগ দিতেই পারেন, সবার কথা বলার অধিকার আছে ভারতের সংবিধান অনুসারে, কিন্তু আমার মনে হয় রাজনীতিতে, নির্বাচনে রাজনীতির উপাদানগুলো ফিরে আসুক, মানুষের রুটি রুজি, যে স্লোগান আমরা দিয়েছি হক রুটি রুজি জনতাই পুঁজি, উনি হয়তো জানবেন উনি অভিজিৎবাবু কি দিয়ে ফুলকুচি করেন সেটা তো কোনো সাধারণ মানুষের পক্ষে যাওয়া সম্ভব নয়। সায়নী হয়তো জানতে পেরেছে কোনোভাবে, তাই বলেছে, আমি জানি না এবং আমি ইন্টারেস্টেডও নই। আমার মনে হয় নির্বাচনের আগে এই সমস্ত কথাগুলো থেকে আমরা যত অ্যাভয়েড করতে পারি তত ভালো। এই সময় দাঁড়িয়ে যে কথা নিয়ে সায়নীর উত্তর দেওয়া উচিত ছিল তা হলো 26,000 ছেলেমেয়ের চাকরি গেছে। চাকরি কেন গেছে? দুর্নীতির কারণে। চাকরি কেন গেছে? তৃণমূলের সরকার, সায়নী দেবী যে রাজনৈতিক দল করেন, যার প্রার্থী এবার তিনি লড়ছেন, তারা ওএমআর শিট জমা দিতে পারেননি। মাত্র 30% শিট ওএমআর শিট জমা দিয়েছেন, ওই কারণে সমস্ত এমপ্যানেল ছেলেমেয়ের চাকরি গেছেন। সেই সমস্ত কথার উত্তর না দিয়ে কে গোবর দিয়ে কুলকুচু করছে, কে অনুপ্রেরণা দিয়ে কুলকুচু করছে, এসব কথাবার্তা কম যত বলে তত ভালো। সাধারণ মানুষ পরিবর্তন চাইছে। 15 বছরের যে অপশাসন, আমার নির্বাচিত প্রতিনিধিকে না পাওয়া, তার ক্ষোভ উগড়ে দিতে চাইছেন। আমাদের কাজ প্রশাসনকে বাধ্য করা যাতে তারা ভোটটা ঠিক করে করান, পঞ্চায়েত নির্বাচনের মতো কারচুপি তারা যাতে না করতে পারেন। যদি মানুষ ভোট দিতে পারে, আমরা শ্রীরামপুর সহ হুগলি জেলার সমস্ত কেন্দ্র থেকে বিপুল ভোটে মানুষের আশীর্বাদে জয়যুক্ত হব।
কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছে 2 লক্ষ ভোটে শ্রীরামপুর লোকসভা জিতবে।
আমি শুনি এই কাজগুলো করুন, কারণ এরপর উনি যখন এমপি থাকবেন ওনার তো একটা অল্টারনেট কেরিয়ার লাগবে, সেখানে উনি হাত দেখা, ওই জ্যোতিষী বাবা ইত্যাদি হতে পারেন, উনি প্রেডিক্ট করতে পারেন। আমরা কোনো জ্যোতিষী নই, আমরা গণক ঠাকুরও নেই, মানুষের কাছে যাচ্ছি, মানুষ ভোট দেবেন, মানুষের আশীর্বাদ পেলে আমরা জয়যুক্ত হব।
উনি বলছেন জয়টা কোনো ব্যাপার না, এখন মার্জিনটাই ব্যাপার, কি বলবেন?
আমি বলবো আগে উনি ওনার এমএলএ এমপি তাদেরকে একসাথে নিয়ে চলুন। নিজের এমএলএ কে আপনি গাড়িতে রাখতে পারছেন না, আপনি আবার জয় নিয়ে কি কথা বলবেন? ঠিক আছে।